হ্যাঁ, হ্যাঁ।
ভাই গত 9 জুলাই, এটা তো দেখছেন, আমি গত 9 জুলাই যে মরে গেছি, 4টা মাস হচ্ছে হসপিটালের বেডে এরকম টান টান হয়ে রয়েছে, এরকম মানে সোজা কিন্তু উঠতে পারি নাই, বইতেও পারিনি, খাইতেও পারি নাই।
হ্যাঁ? হুম,
পায়খানা করছি কিন্তু আপনার পিস পাটে, পাট যেটা বলে।
হুম, হুম,
তাহলে আমি বাচ্চা ছিলাম মরার মতো, ধরেন মরার থেকে আমি বাচ্চা আসছি। নেক্সট টাইম যদি কেউ আমার সাথে জোলাইতে আসে, প্রয়োজনে তারে মেরালাম আমি। আমি মনে করছি আমি মরে গেছি, তাহলে আমি তার মতো 2, 4 10টা মাইরা লাইলে আমার কিচ্ছু হইব না। এটা মনের থেকে বলছি আমি। আছি, ঠিক আছে, মানে চিমটি মারছি শরীরে।
হুম, হুম।
তো অনেক সময় তো হয়ে যায় যে ঘুমের ঘরে স্বপ্নে দুঃস্বপ্ন আসে, তখন যখন দেখি যে না চিমটি আঘাত লাগতাছে, ই হইতাছে, আমার ঘুমও ভাঙতাছে না, তাহলে তার মানে আমি জাগনাই আছি।
যে স্বপ্ন দেখে দেখি আমার এই জিনিসটা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম।
আমি মনে করছি যে আমি হচ্ছে মনে হয় মরে গেছি বা এই অবস্থা হচ্ছে বেরোয়া গেট টোকা দিলাম, দেখি গেট তালা মারা, বাইরে থেকে লক করা,
মানে এক হলো আপনার একটা অবস্থা খারাপ, আবার গেটও তালা মেরে রেখে গেছে।
তালা মারা।
তারপর?
তারপর হচ্ছে ব্যালকনি গ্রিল ছিল না, ওই গ্রিল না থাকার কারণে ওইখানে ফাঁকা ছিল, ওইখান দিয়ে বের হয়ে গেছিলাম দিয়া ওই পাশের রুমের।
আচ্ছা, ফাঁকা দিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ। আপনারা জানেন যে যদি মানে জীবিত মানুষের সাথে যদি কেউ কোনো অপরাধ করে থাকে, এই অপরাধটা হলো মানে সবচেয়ে বড় অপরাধ। কারণ হলো এর চেয়ে বড় কোনো অপরাধ হতে পারে না। তো আমার হিসাবে তো মানে এর চেয়ে বড় কোনো অপরাধ নাই। মানে একটা হলো মৃত্যু, মৃত্যুর পরের যে অপরাধটা আছে এটাই কিন্তু আপনার সাথে হইছে।
সে যে অন্যায়টা করছে আমার সাথে, সেটার প্রায়শ্চিত্ত তাকে করতেই হবে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
আমি যদি এক বাবার সন্তান হয়ে থাকি, এটা প্রায়শ্চিত্ত তাকে করতেই হবে।
তো এই যে আপনি যদি মানে পরিপূর্ণভাবে ভালো হয়ে যান, আপনি দাবি করেন, তখন তো সে তার যে আইনজীবী আছে, হ্যাঁ, ওনারা বলতে পারে যে ও তো সুস্থ হয়ে গেছে, তাই ওকে জামিনে মুক্তি হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আমি সুস্থ হই বা না হই, এটা কিছু না, মানে আমার সাথে তো অনৈতিক কাজটা তো করছে, অন্যায় কাজটা তো করছে, তো সুস্থ হওয়া তো ফোর সাবজেক্ট, সুস্থ তো হবে, সারা জীবন তার ই থাকবো না।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। তারপর? হ্যাঁ, হ্যাঁ।
আর আমি ইচ্ছাকৃতভাবে তার অসুস্থ হয়ে থাকবো না ওর জন্য, প্রয়োজন ওরে মাইরালাম,
না, না, না। এই যে এটা বলতেছেন ক্যামেরার রেকর্ড হইতেছে, ও যদি অন্য কারণে মারা যেত তখনও তো আপনি দায়ভার হইতেন।
ক্যামেরা রেকর্ড হোক, প্রয়োজনে ওরে মাইরালাম, কিন্তু নিজে তো সুস্থ হইতে হইব।
আচ্ছা।
মানে এটা বুঝাইলাম এক্সাম্পল, যে নেক্সট টাইম যদি লাগতে আসে প্রয়োজনে মাইরেই হেলাম, লাগতে না আসলে কিছু কমু না।
আপনার সাথে আবার মানে আবার যদি লাগতে আসে, সে কি আর আপনার সাথে লাগতে আসার জন্যই কাজ করবে?
জি, ওই যে বলছে ইন্টারভিউতে যে জেল থেকে বের হয়ে আমাকে মাইরা লাইব, এটা তো আর শুনছেন না আপনারা।
হ্যাঁ। এটা বলছে? হ্যাঁ, হ্যাঁ, এটা একটা আমরা শুনছিলাম, হ্যাঁ।
কোর্টে যখন নিয়ে যাচ্ছিল কোর্ট পুলিশ, তখন আমাকে বললো না যে এবার বেরোয় এটা করছি, এবার বেরোয় ওরে মেরালাম, আসতে বললেন।
হ্যাঁ, হ্যাঁ।
ওর বাপের কয়টা মাথা দেখা ছাড়বো এবার।
আচ্ছা ভাই, এক
ঘুমন্ত অবস্থায় অনেকের অনেক কিছুই করা যায়, নিকৃষ্টতম মনের মানুষ দেখা ঘুমের অবস্থা করছে, পারলে জীবিত থাকতে আসিস, সেটার হাড্ডি ভাঙ্গা ফেলবো একবারে, বাস্টার্ডের বাচ্চা।
হুম, হুম। তো যে মানুষটা কিনা মানে প্রত্যেকটা ভিডিওর মধ্যে আইসা বলতো যে আপনার অনেক ভালোবাসে, অনেক সাধনা কইরা আপনাকে পাইছে, আপনার বাঘ কাউকে দিবে না, সেই মানুষটা মানে আপনার সাথে এমন কাজ কেন করলো?
সে হিউজ পরিমাণ টাইম লাইন আসতে চাইছে, ভাইরাল, পুরো বিশ্বে তাকে চিনবে,
হুম হুম। তাহলে একজনের জীবন নষ্ট করে কি?
এইটাই করছে, এইটাই করছে।
হ্যাঁ
আর নাহলে কারণটা কি বলেন? তারে তো এমন না যে আমি তার বাচ্চা কাচ্চা দিয়ে রাখছি, আমার বাচ্চা কাচ্চা বড় হয়েছে তার কাছে আছে, আমি তার সাথে থাকতে চাই না, অন্য মেয়েদের কাছে যেতে চাই, আমার এটা কইরা দিছে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এমন কিছু, এমন কিছু কি
আচ্ছা, কি হইতে পারে মানে কেন?
কি হইতে পারে? আপনি একটু মিন করেন
মানে আপনি তো মানে কাছে ছিলেন, একটা মানুষের রূপ দেন, একটা মানুষের সাথে হ্যাঁ হ্যাঁ
না, মানে আপনি একটু মিন করেন। যে মানে ধরেন ওর সাথে আমি 10-20 বছর ধরে সংসার করতেছি, ওর সাথে থাকতে চাই না, চলে যেতে চাইছি আরেক জায়গায়, এই জন্য এটা করছে, এরকম তো কিছু না।
হ্যাঁ। হুম। না, তো উনিও প্রায় সময় বলতো আপনার মোবাইলে নাকি মেয়েরা কল দিত, এতে নাকি।
আমার মোবাইল তো মেয়েরা কল দিবেই, আমি ফেমাস লোক।
হ্যাঁ হ্যাঁ।
ও তো ওর তো দুই বাতার রাইখা
তো অনেক।
লাঙ্গের আশা কইরা তুমি ভাতারের বাচ্চা আঙ্গে গানটা শোনেন নাই?
হ্যাঁ হ্যাঁ, শুনছি তো।
হ্যাঁ, বাতারও রাখবো লাঙ্গও রাখবো, সে ভালো মানুষ, আর আমার কেউ নাই। আমি ওর সাথে মানে কেন জড়াইলাম, কি করলাম, আমার দোষ হয়ে গেছে।
আচ্ছা, এরকম কি হয়েছে যে আপনার লগে সংসার করাকালীন আবার তার আগের যে স্বামীগুলি ওদের সাথে মানে
অবশ্যই অবশ্যই গেছে, এইগুলা দেখি তো আমি কয়েকবার চলে গেছি, যাওয়ার পরে আমার আবার পুলিশ দা ধরে নিয়েছে। আমি তো মানুষ, আমি তো আর গরু ছাগল না।
মানে যেহেতু আপনি বিয়ে করছেন, আপনি তো অন্যজনের সাথে সহ্য করবেন না, মানে এই জন্য আপনার রাগ করে চলে আসেন।
লাস্টে তো আমি ই করছিলাম, মানে আপোষ হয়েছিলাম যে রাস্তাঘাটে অনেক অপমান অপদস্থ হচ্ছে, মিডিয়ায় অপমান অপদস্থ হচ্ছে, যা কপালে যা আছে থাকি কি হবে।
হ্যাঁ
আপনারা আরেকবার ইন্টারভিউ নিতে গেছেন বলছি তো, আপনাদের সামনেই তো একবার মাথা মুথা বাইরে পড়া যায়, বলে যে আমার মারছে ওই।
হ্যাঁ হ্যাঁ। জি। হুম।
এরকম অনেক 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 কিছু করছে লাইফে, এগুলো আর ভাই মনে করতে চাই না, খুব ভয়ঙ্কর অতীত আমার। আমার অতীতে যা ঘটে গেছে খুব ভয়ঙ্কর। অ্যান্ড সামনে আমি ভালো কাজ করে আগায় যেতে চাই, সবাই দোয়া করবেন আমার জন্য। অ্যান্ড যদি আমার ভালো কাজে যদি বাধা হয়ে কেউ আসতে চায়, তার বাধা হামার দিয়ে বাইরে হইলেও আমি ভাঙ্গা তারপর হচ্ছে পারম, বাধায় আর আটকায় থাকবো না আমি।
মানে।